Welcome candidates, I care exam official. তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা Kolkata police final merit list সম্পর্কিত। যারা এখনো I care এক্সামের সাথে যুক্ত হয়নি তারা অবশ্যই I care এক্সামকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করো। এরকমই ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য আজকে আমরা জানবো যে কলকাতা পুলিশের ফাইনাল মেরিট লিস্টে তোমাদের কাদের কাদের সিলেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে বা কত সংখ্যক ক্যান্ডিডেটকে ইন্টারভিউ কতটা পার্সেন্ট নাম্বার দিয়ে তাদেরকে জয়েনিং করানো হবে এবং তোমাদের ইন্টারভিউয়ের পরে final cut off exact data, exact final cut off কতটা আসতে চলেছে তার একটা গুরুত্বপূর্ণ অ্যানালিসিস নিয়ে এসেছি। তো অবশ্যই বলবো যারা এখনো যারা এখনো I care এক্সামের সাথে যুক্ত হওনি তারা অবশ্যই পুলিশ সম্পর্কিত ডাব্লিউবিপিআরবি সম্পর্কিত সমস্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করো। এবং গুরুত্বপূর্ণ আজকে একটা রেজাল্টের ডেট এবং জয়েনিং তোমাদের কত দিনের মধ্যে হচ্ছে সেটা অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতেই জানাবো, জয়েনিং কবে হচ্ছে সেটাও তোমাদেরকে জানাবো। তো কাট অফ অবশ্যই বলবো, ইন্টারভিউ কতজন ডাক পেরেছে তোমরা অবশ্যই জানো, ইন্টারভিউ তোমাদের কত সংখ্যক ক্যান্ডিডেটকে তোমাদের ডাকা হয়েছে তোমরা এটা অবশ্যই জানো। তো অবশ্যই তোমাদের সাথে আজকে আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ আলোচনা। যারা I care এক্সামকে এখনো সাবস্ক্রাইব করে নাও অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো অবশ্যই চলো প্রথম থেকে শুরু করা যাক। প্রথম যে বিষয়টা তোমরা জানো যে তোমাদের ইন্টারভিউয়ে কতজনকে ডাকা হয়েছে এটা তোমরা অফিসিয়ালি জানো, ঠিক আছে। ইন্টারভিউয়ে ডাকা হয়েছিল চার হাজার ছশো জনকে। ইন্টারভিউ বিভিন্ন কারণবশত অল ওভার ছটা জায়গাতে তোমাদের ইন্টারভিউ হয়েছে। সেই ছটা জায়গা থেকে মোট একশো আশি থেকে দুশো জনের মতো তোমাদের ইন্টারভিউ অ্যাটেন্ড করতে পারেনি, এতটা আমাদের কাছে খবর রয়েছে, ঠিক আছে, ইন্টারনালি আমাদের সোর্সেস থেকে। এবং ইন্টারভিউ দিয়েছে তাহলে ধরে নাও তোমাদের দুশো জনই বাদ হলো, তাহলে চার হাজার চারশো জনের মতো তোমাদের কিন্তু ইন্টারভিউটা অ্যাটেন্ড করেছে। সেই চার হাজার চারশো জনের সাথে তোমাদের ফাইট হবে টোটাল শূন্য পদের উপরে, ঠিক আছে। টোটাল শূন্য পদের উপরে তোমাদের চার হাজার চারশো জনের ফাইট হবে। তো এর ভিত্তিতে তোমরা যদি দেখে নাও, যদি সেভেন্টি পার্সেন্ট নাম্বার, যদি সেভেন্টি পার্সেন্ট মানে ছাত্রছাত্রীদের সাত থেকে এগারোর মধ্যে নাম্বার দিয়ে থাকে তাহলে তোমাদের কাট অফ কত হবে সেটা অবশ্যই বলবো। এরকমই তোমাদের দিয়েছে এমনটা আমরা ডাইরেক্ট মানে হচ্ছে তোমাদেরকে দাবি করে বলতে পারি না, কিন্তু আমরা আমাদের ইন্টারনাল সোর্স থেকে এটাই জানতে পেরেছি প্রায় সেভেন্টি পার্সেন্ট ছাত্রছাত্রীদের সাত থেকে এগারোর মধ্যে নাম্বার দিয়েছে, দশ পার্সেন্ট ছেলে মেয়েদের এগারোর উপরে নাম্বার দিয়েছে। এই এগারোর উপরে কতটা ভ্যারি করলে কতটা কাট অফ যেতে পারে তারই ভিডিও আমরা আজকে এর মধ্যে জানাবো, ভিডিওর মধ্যেই জানাবো, ঠিক আছে। এবং কুড়ি পার্সেন্ট ছেলে মেয়েদের মাইনাস সিক্স, ছয়ের নিচে কিন্তু জানিয়েছে, ঠিক আছে। এই তিনটে ক্যাটাগরি সাত থেকে এগারো, এগারো প্লাস এবং মাইনাস সিক্স। তো এর উপরেই তোমাদের আমরা কাট অফটা জানাবো এবং রেজাল্ট এবং জয়নিং, অবশ্যই রেজাল্ট এবং জয়নিং বলবো।
চলো ফাইনাল কাট অফটা কত আসছে তোমাদেরকে জানিয়ে দিই। কাট অফে যাওয়ার আগে আবার বলবো, যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো, যখনই তোমাদের রেজাল্ট বা জয়নিং এর আপডেট পাবো অবশ্যই সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাব, ঠিক আছে? চলো তো কাট অফ আগে হচ্ছে মেলদেরটা বলবো। কাট অফ হচ্ছে তোমাদের ইউআর ক্যাটাগরি, তোমাদের মেন এক্সামে কত গেছে তোমরা জানো, fifty six point two five. তো fifty six point two ফাইভের পরে তোমাদের ইন্টারভিউর নাম্বার নিয়ে হতে পারে আমাদের এক্সপেক্টেড আশা করছি সেভেন্টি পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে? ওবিসি বিদের জন্য fifty three point five zero interview number নিয়ে হতে পারে সিক্সটি এইট। ওবিসি এদের জন্য ওবিসি এদের জন্য গিয়েছিল মেন্সে forty six point five zero এবং মেরিটে যেতে পারে fifty nine point fifty nine. এসসিদের জন্য মেরিটে গেছিল ফর্টি সিক্স এবং এসসিদের জন্য যেতে পারে ইন্টারভিউ নাম্বার নিয়ে যেতে পারে হচ্ছে ফিফটি এইট থেকে সিক্সটির মধ্যে, এটা হবে ফিফটি এইট থেকে ফিফটি এইট থেকে সিক্সটির মধ্যে এসসিদের জন্য যেতে পারে। এসসিরা কিন্তু এখন আর পিছিয়ে নেই পুলিশের ক্ষেত্রে, পুলিশের পরীক্ষার ক্ষেত্রে, ঠিক আছে? এবং এসটিদের জন্য এসটিদের জন্য গিয়েছিল মেন্সে থার্টি সিক্স, ইন্টারভিউ নাম্বার নিয়ে হতে পারে তোমাদের ফর্টি নাইন। তো ইন্টারভিউয়ের কাট অফ যদি জানতে চাও, এই মেরিট কাট অফটা হচ্ছে তোমাদের ইন্টারভিউয়ের কাট অফ, ঠিক আছে? যারা বুঝতে পারছো না তাদের জন্য আবার বলে দিই, এইটা হচ্ছে তোমাদের ইন্টারভিউয়ের কাট অফ নিয়ে। ফিমেলদের ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে দেখে নাও, ইউআরদের জন্য গিয়েছিল তেতাল্লিশ পয়েন্ট পঞ্চাশ, মেরিটের নিয়ে হতে পারে সাতান্ন পয়েন্ট পঞ্চাশ। ওবিসি বিদের জন্য গিয়েছিল চল্লিশ পয়েন্ট পঁচিশ এবং ফাইনাল মেরিটে হতে পারে চুয়ান্ন চুয়ান্ন পয়েন্ট পঁচিশ। ওবিসি এদের জন্য গিয়েছিল বত্রিশ, ফাইনাল মেরিটে যেতে পারে পঁয়তাল্লিশ। এসসিদের জন্য গিয়েছিল আটত্রিশ, ফাইনাল মেরিটে যেতে পারে বাহান্ন। এবং এসটিদের জন্য এসটিদের জন্য হতে পারে তোমাদের গিয়েছিল পঁয়ত্রিশ পয়েন্ট টু ফাইভ এবং যেতে পারে আটচল্লিশ পয়েন্ট টু ফাইভ। এটা হচ্ছে ফিমেলদের মেরিটে আসতে পারে, হ্যাঁ, ইন্টারভিউয়ের পরে, ঠিক আছে? এবার হচ্ছে জানবো হচ্ছে রেজাল্ট এবং জয়নিং। রেজাল্ট এবং জয়নিং কবে হতে পারে, তো এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো রেজাল্টের ডেট এখন পর্যন্ত তোমাদের আমরা ডেট জানাচ্ছি না, কিন্তু কবে নাগাদ আসতে পারে সেটা বলছি। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তোমাদের কিন্তু রেজাল্ট আসতে পারে, নোট ডাউন করো, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তোমাদের রেজাল্ট কিন্তু আসতে পারে। এবং হচ্ছে জয়নিং হতে পারে তোমাদের মার্চের মধ্যেই, জয়নিং হবে তোমাদের মার্চের মধ্যেই, তোমাদের ফেব্রুয়ারিতে যদি শেষ দিকে রেজাল্টটা দিয়ে দেয়। আমরা আশা করছি ইন্টারনাল সোর্সেস থেকে এটাই জানতে পারছি যে ফেব্রুয়ারি মাসে তোমাদের রেজাল্ট দেবে, হ্যাঁ, এবং জয়নিং তোমাদের মার্চের মধ্যেই কমপ্লিট করার চেষ্টা করবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, যদি কোনো ইনফরমেশন পেয়ে থাকো, তো অবশ্যই I care এক্সামকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো এরকমই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।